আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অল্প বাজেটের ভিতরে আজকে আমরা আপনাদেরকে দেখাবো Toyota ব্র্যান্ডের Axio Fielder, যে গাড়িটার মডেল হচ্ছে দু হাজার তেরো এবং Registration করা আছে দু হাজার ষোলো সালে। এছাড়াও গাড়িটার সকল পেপারস আপডেট পাচ্ছেন এবং ফার্স্ট পার্টি উইনার, যে কোনো সময় আপনি নাম ট্রান্সফার করে নিতে পারবেন। আজকের এই গাড়িটির এক একে সকল কিছু আপনাদেরকে আমরা দেখাবো এবং এই ভিডিওতেই গাড়িটার প্রাইস সম্পর্কে আপনাদেরকে আমরা জানিয়ে দেবো, তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো চলুন ভিউয়ার্স, ভিডিওটা শুরু করা যাক। সামনে হেডলাইটগুলো কিন্তু একদম Fresh কন্ডিশনে রয়েছে। এছাড়াও গাড়ির সাথে কিন্তু আপনার ফগ লাইট ইনস্টল করা পেয়ে যাচ্ছেন। সামনের বাম্পারও কিন্তু লাগানো অবস্থায় পেয়ে যাচ্ছেন এবং সামনে যে গ্রিলটা রয়েছে সেটাও কিন্তু আলহামদুলিল্লাহ একদম Fresh. বনারে কোনো প্রকার রঙের কাজ পাচ্ছেন না, আসলে সম্পূর্ণ গাড়িটাই Fresh, কোথাও কোনো প্রকার রঙের কাজ নেই। রিসেন্টলি ডেন্ট পেনের কাজ কমপ্লিট করা হয়েছে এই গাড়িটিতে। ডান পাশটাও কিন্তু একদম Fresh কন্ডিশনে পেয়ে যাচ্ছেন এবং চাকার যে কন্ডিশন রয়েছে আলহামদুলিল্লাহ বেশ কিছুদিন এভাবেই আপনার গাড়িটা ইউজ করতে পারবেন। গাড়ির সাথে আপনারা পেয়ে যাচ্ছেন ডিভিডি মনিটর, এছাড়াও এসির যে ভলিউমগুলো রয়েছে সেগুলো কিন্তু আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো কন্ডিশনে রয়েছে। আপনাদেরকে যদি আমরা গাড়ির সিটগুলো দেখাই দেখতে পারবেন সিট পজিশনে কিন্তু আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো রয়েছে এবং বিস্কিট কালার সিট কভার লাগানো রয়েছে। এছাড়াও চাবি স্টার্টের গাড়ি এবং ড্রাইভিং হুইলটাও রয়েছে আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো কন্ডিশনেই। এবং গাড়ির মিটারটা যদি আপনারা দেখেন একদম Fresh কন্ডিশনে রয়েছে। এছাড়া এই গাড়িটার মাইলেজ মাত্র উনসত্তর হাজার কিলোমিটার। উপরে সিলিংটাও কিন্তু পেয়ে যাচ্ছেন একদম ক্লিন অবস্থায়। পিছনে যদি আপনাদেরকে আমরা দেখাই Toyota ব্র্যান্ডের করলা ফিল্ডারের যে লোগো সেটাও কিন্তু দেওয়া রয়েছে এবং নাম্বার প্লেটটা দেখেন একদম Fresh কন্ডিশনে পেয়ে যাচ্ছেন এবং পিছনের গ্লাসটা যে অরিজিনাল সেটা কিন্তু লোগো দেওয়া রয়েছে, জাপানি ব্র্যান্ডের ফোর স্টারের লোগো দেওয়া রয়েছে এবং পিছনে ব্যাকলাইটগুলো আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো কন্ডিশনে রয়েছে এবং পিছনে কিন্তু আপনার স্টিলের সেফটি বাম্পার পেয়ে যাচ্ছেন। আপনাদেরকে যদি আমরা গাড়ির পিছনে ব্যাকডালাটা তুলে দেখাই তাহলে দেখতে পারবেন গাড়ির সাথে কিন্তু আপনার একটা এলপিজি সিলিন্ডার পেয়ে যাচ্ছেন। গাড়িটা অকটেনের পাশাপাশি আপনার এলপিজিতে ড্রাইভ করতে পারবেন। এছাড়াও এই সাইডগুলো কিন্তু একদম অরিজিনাল কন্ডিশনে রয়েছে, দেখেন প্রত্যেকটা রিপিট কিন্তু অরিজিনাল রয়েছে। এছাড়াও পিছনে যে ব্যাকডালার জুড়ি সেগুলো কিন্তু আলহামদুলিল্লাহ ভালো কন্ডিশনে পেয়ে যাচ্ছেন আপনারা। এই গাড়িটির সাথে পাচ্ছেন আপনারা Toyota ব্র্যান্ডের ভিভিটি ইঞ্জিন এবং কি সিভিটি গিয়ারবক্স। আপনারা এখানে দেখতে পারবেন এলপিজি কিন্তু চিকন শিয়াল করা রয়েছে, যার কারণে এখানে কিন্তু ইনজেক্টর পেয়ে যাচ্ছেন। এই পাশে দেখেন প্রত্যেকটা ভিডি কিন্তু আলহামদুলিল্লাহ একদম Fresh কন্ডিশনে রয়েছে এবং মার্সেলটা দেখেন কত সুন্দর Fresh কন্ডিশনে রয়েছে। এই পাশের যে সকেট জাম্পারের খুঁটি সেটাও কিন্তু আলহামদুলিল্লাহ ভালো কন্ডিশনে রয়েছে। এছাড়াও বনারটা পেয়ে যাচ্ছেন একদম Fresh, কোনো প্রকার খোলা কাটা পাচ্ছেন না। জাপানি স্টিকার কিন্তু প্রত্যেকটাতে লাগানো রয়েছে এবং গাড়ির সাথে কিন্তু অরিজিনাল হিট প্রুফ যেটা রয়েছে সেটাই পাচ্ছেন। সো ভিউয়ার্স, আজকের এই গাড়িটির আস্কিং রেট দেওয়া হচ্ছে আপনাদের জন্য মাত্র ষোলো লক্ষ চল্লিশ হাজার টাকা। গাড়ি পছন্দ হলে প্রাইস দিয়ে আলোচনা করার অপশন রয়েছে, তাই দেরি না করে এখনই কল করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা সরাসরি চলে আসতে পারেন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা শ্যামলী রিং-রোড, ব্যাংক এশিয়া এবং পুবালী ব্যাংকের অপোজিটে বায়তুস সালাহ জামে মসজিদের আন্ডারগ্রাউন্ডে আমাদের শোরুমটি অবস্থিত।